সব জার্নিটাই খুব ইজি হবে। পোস্টপার্টাম বলে না, থ্রু আউট প্রেগনেন্সি বলো, আফটার প্রেগনেন্সি বলো, বা বাচ্চার বড় হয়ে ওঠা, সবটাতেই ফ্যামিলি আর বরকে পাশে দরকার।
সবাই এই জার্নিটাকে উপভোগ করো, এই ফিলিংটা একটা আলাদাই ফিলিং।
বিয়ের পরেও আমরা বলেছিলাম যে বিয়ে হয়ে গেল বুঝতে পারছি না, এখনো বলি যে আমাদের বেবি হয়ে গেল সেটাও বুঝতে পারছি না।
কারোর
চাপিয়ে দেওয়া হয় যে হ্যাঁ তুমি নারী, তার জন্য তোমাকে এটা করতেই হবে, তো কোনো কিছু কারোর উপর চাপিয়ে দেওয়াটা উচিত নয়।
আমার
মানুষের নাইন মান্থস আমি ক্যারি করবো, বেরোলো তোর মতো দেখতে,
ইয়া, মা মুখী ছেলে হলে সুখী হয়।
মা হওয়ার পর জীবন কতটা পাল্টে গেল?
একদম পাল্টে যায়নি, কিছুই পাল্টে যায়নি। মানে এখনো ওই বিয়ের পরেও আমরা বলেছিলাম যে বিয়ে হয়ে গেল বুঝতে পারছি না, এখনো বলি যে আমাদের বেবি হয়ে গেল সেটাও বুঝতে পারছি না। শুধু এটাই হয়েছে আমাদের দুজনের সঙ্গে,
অনেকে অনেকে কমেন্টেও লিখছে, আমরাও বুঝতে পারছি না কি করে হয়ে গেল।
তো আমাদের দুজনের সাথে একটা ছোট্ট ছানা অ্যাড হয়েছে ব্যাস।
আরেকটা জিনিস, আমরা দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন মায়ের ছবি, কর্মরতা মায়ের ছবি, বাচ্চাকে কোলে নিয়ে সে কর্তব্যে ইয়ে রয়েছে, সেটা নিয়ে অনেক রকম মতামত এসেছে, পজিটিভ নেগেটিভ দু ধরনের। তুমিও সদ্য মা হয়েছো, যেটা বলা হয় যে মা মানেই সবকিছু পারবে, কিন্তু পারবেই এমন কোনো বাধ্যবাধকতা তো নেই। সেই জায়গা থেকে রূপসার কি মনে হয় যে নারীরা কি সবই পারে? মানে নারীরাও তো পারে না, এরকমও তো হতে পারে না, আমরা নারী আমরা সব পারি না, এই স্টেটমেন্টটাও তো।
হ্যাঁ, হতেই পারে, আবার নাও হতে পারে। মানে এটা নিয়ে আমার ওরকম কোনো বক্তব্য নেই, কারণ মানে এরকম যদি কারোর উপর চাপিয়ে দেওয়া হয় যে হ্যাঁ তুমি নারী, তার জন্য তোমাকে এটা করতেই হবে, তো কোনো কিছু কারোর উপর চাপিয়ে দেওয়াটা উচিত নয়। মানুষ যদি নিজে থেকে চেষ্টা করে তাহলে নারী কেন, সবাই I guess সব পারবে।
তো মা হওয়ার পর কোনো কিছু মনে হচ্ছে যে আর আরো একটা জায়গা দেখো, পোস্টপার্টাম ডিপ্রেশনের একটা জায়গা আছে, এটা নিয়েও কিন্তু এখন কথা বলা হচ্ছে, তো সেই জায়গায় তোমার কি সেই জায়গা
হুম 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 পোস্টপার্টাম ডিপ্রেশনটা একটা মানে হ্যাঁ এটা আমিও মানে শুনছিলাম বা দেখছিলাম, বা যেহেতু আমি প্রেগনেন্সি নিয়ে অনেক রিসার্চ করেছি তাই জন্য আমি দেখছিলাম যে এটা একটা ভীষণ হিউজ একটা ব্যাপার আর কি। তো এটার জন্য না বেসিক্যালি ফ্যামিলি সাপোর্ট, নিজের হাজব্যান্ডের সাপোর্ট থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। তাহলে মানে সব জার্নিটাই খুব ইজি হবে। পোস্টপার্টাম বলে না, থ্রু আউট প্রেগনেন্সি বলো, আফটার প্রেগনেন্সি বলো, বা বাচ্চার বড় হয়ে ওঠা, সবটাতেই ফ্যামিলি আর বরকে পাশে দরকার, তাহলে আর কোনো ডিপ্রেশন হবে না।
কতটা হেল্প করছো তুমি?
না, I guess help তখনই করা যায় যখন মানে আহ, মানে look at her, she is already a super woman over here. So help আর আলাদা করে কি করবো, আমি জাস্ট ওর পাশে থাকতে চাইছি যাতে জার্নিটা আরেকটু আহ, হাসি খুশিতে থাকে, কাটে।
রাইট।
সো that's all that মানে I can do and I am trying to do. মানে আমার কাছেও এটা নতুন, ওর কাছেও নতুন। সো আমি খুব ইন্সপায়ার হচ্ছি daily to see her, the way she is celebrating and embracing motherhood. So এরকমভাবেই চাই যাতে সবাই ইন্সপায়ার হও, সবাই এই জার্নিটাকে উপভোগ করো। এই ফিলিংটা একটা আলাদাই ফিলিং।
So that's it.
এই যে প্যারেন্টহুড এখন তোমরা যেটা দিয়ে যাচ্ছ, সেই জায়গাটা, সেই জার্নিটা কিরকম, কিছু চেঞ্জেস তোমার দিক থেকে?
Yeah.
রাত জাগা হচ্ছে একটু বেশি, বাট সেটা আমরা এনজয় করছি।
Yeah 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 we are enjoying each and every মানে ইমোশন, মানে যেটাই আমাদের কাছে আসছে we are embracing it, because এইটা দিনগুলো চলে যাবে, মানে এক মাস চলে গেল, ইয়া, আর বড় হয়ে যাচ্ছে।
আর খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে ও, মানে জাস্ট দেখতে দেখতে এক মাস হয়ে গেল আর কি। আমার তো মনে হচ্ছে এই তো ছাব্বিশ তারিখটা গেল, জাস্ট দেখতে দেখতে এক মাস হয়ে গেল, এক বছর হয়ে যাবে। তো আমরা চাই প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড এনজয় করতে।
সবাই কি বলছে যে আহ, বাচ্চাকে দেখে একটা হয় যে বাবার মতো হয়েছে, মায়ের মতো, এখনো খুবই ছোট।
আমার মতো, আমার মতো।
He is just like her. মানে ওর এটা ছ- একটা ইনার আকাঙ্ক্ষা ছিল যে আহ, একটা ইনার যে মানে বাচ্চা আমি রাখছি, সো তোমার মতো হলে একটা কেমন মানে মানে you know ইয়া
হি হ্যাঁ, আমি রাখছি মানে মানে না, মানে আমার ব্যাপার ছিল নাইন মান্থস আমি ক্যারি করবো, বেরোলো তোর মতো দেখতে। আমি লাইক না না, এরকমটা হয়নি তো, মনে হচ্ছে হ্যাঁ কপি পেস্ট হয়েছে আপাতত, জানি না বড় হলে চেঞ্জ হয়ে যেতে পারে।
<laughs> ওর ইচ্ছেটা পুরো ফুলফিল হয়েছে, ওর মতোই দেখতে হয়েছে, মানে ওর মতোই দেখতে হয়েছে। আর বলা হয় মানে we know ইট, ওই বেঙ্গলি একটা ট্রেডিশন, ওই মা মুখী ছেলে হলে সুখী হয়। সো
বাট দেখতে আমার মতো হলেও বিহেভিয়ার নেচার ওয়াইজ পুরো সায়ন, মানে বাবার বাবার প্রত্যেকটা বিহেভিয়ার একদম কপি পেস্ট করে বসানো, আর মুখটা শুধু আমার বসিয়ে দিয়েছে আর কি।
আর তার নাম কি রাখবে কি?
ওটা রিভিল করব খুব শিগগিরই,
ওটা ওটা আমরা রিভিল করব, রিভিল করব। আপাতত জুনিয়র.
আপাতত junior।
Thank you, thank you.